প্রিয় ভাই, একবিংশ শতাব্দীর এই পৃথিবী যেন প্রতি মুহূর্তেই বদলে যাচ্ছে। চলমান ঘটনা প্রবাহে কান পাতলে আপনি শুনতে পাবেন নানান উত্থান পতনের অবিশ্রান্ত পদধ্বনি। মুসলিম উম্মার মাঝে দেখা যাচ্ছে তাওহীদ, ইদাদ ও জিহাদের এক আশ্চর্য জাগরণ, শতাব্দীর লাঞ্ছনাকে ছুঁড়ে ফেলে ঘুরে দাঁড়ানোর এক আশ্চর্য প্রয়াস। একটু খেয়াল করলে আপনি আরও দেখতে পাবেন কাফিরদের ভীতসন্ত্রস্ত চেহারা। উম্মার এই পুনর্জাগরণ দেখে তারা ইসলামের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। কিভাবে উত্থানকে থামিয়ে দেয়া যায়, চারদিকে তারা ছড়িয়ে দিয়েছে অসংখ্য ফিতনার জাল। আজ অত্যন্ত মারাত্মক একটি ফিতনা সম্পর্কে আপনাদের সতর্ক করতে চাই, আর তা হলো উম্মাকে অনৈক্য ও দলাদলির দিকে ঠেলে দেওয়ার ফিতনা। প্রিয় ভাই, মুসলিম উম্মার উত্থান ও জাগরণ নির্ভর করে তাদের ইমানের দৃঢ়তা ও পারস্পরিক ঐক্যের উপর। নিজেদের মধ্যে হানাহানি ও দলাদলি করা কোনো জাতি কখনো নিজের পায়ে দাঁড়াতে পারে না।